সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Setabganj Agro থেকে আজকে আমার আবারও তিনটা গাভী দিব, আর তিনটা গাভীর দাম দিব, দাম এবং প্যাকেজ সবচেয়ে কম দামের এবং ভালো মানের দুধের সেরা গরু। সর্বপ্রথম একটা গরু দেখাবো দর্শক। এই গরুটার বাচ্চাটার বয়স আজকে 5 দিন, এখনো রস শেষ হয় নাই। এই যে ওলানের শেডটা দেখেন এবং গরুর জাতমান দেখেন, মানে গরু হলে তো হবে না দর্শক, এগুলা কিন্তু আমাদের বাচ্চা ছাড়া, মানে ওলান ছাড়া, ওলানে আমরা বাচ্চা এগুলা আটকানো নাই। আর এখন ভিডিও দিচ্ছি আমরা বিকালবেলা। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা। এইটা গরু এককভাবে দাম দেবো, আমি খালি বাটগুলো পাহান দিব, একটু এগুলা দেখাবো। এটা সর্বপ্রথম 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, খিলগুলো দেখেন। এই যে দর্শক খিল দেখেন, এই যে খিলগুলা দাঁত কি এরকম সেরকম দাঁত মাঝে এতে এসে তো। আর গরুটার চামচোচা দেখেন, হোক গরুটা ভয় করতে চাই যে দেখেন চামটা দেখেন, চামটা ওষুধের চোচার মতো এবং হাড় কম্বল আছে নাকি। গরুটার সিংহের মডেলটা দেখেন এবং ভয় করতেছে। গরুটার সিংহের মডেলটা দেখেন এবং গরুটা উঁচা, বডি ফিটনেস কেমন আছে, বডি ফিটনেস এবং বডিগুলো কেমন আছে, পিছনের সাইডটা, হ্যাঁ পিছনের সাইডটা কিরকম আছে। গরু একটা কিনবেন আপনারা, ভবিষ্যৎটা দেখবেন যে গরুটার ওজন কতটুকু আছে, বাচ্চা কিরকম। এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা এখনো নাভিটা আছে, 5-6 দিনকার বাচ্চা। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। ওটা এইটা খিলগুলা বন্ধ। এটা হলো 1 নম্বর দর্শক। আর সেই সাথে 2 নম্বর একটা গরু দিব, গরুর শুকনা বডিটা দেখেন, এটা টানো বাছুরটা টানো না, গরুটা লম্বা কতটুক এবং বডি ডবল বডির গরু, গরুটা শুকনা ডবল বডির গরু। হ্যাঁ, গরুটার এই গরুটার দুধ পাবেন আপনারা বর্তমানে 11 থেকে 12 কেজি দুধ চলে আসছে, 11 কেজি, 11 থেকে 12 কেজি। বাচ্চাটা কি সেরকম একটা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা নাভি আছে, সায়ল মিক্সড আছে, ফ্রিজিয়ান সায়ল মিক্সড। ওটা আংটাত বান্ধ। বাচ্চাটাও লম্বা অনেক বড় এবং গরুটার বাটগুলা দেখেন, এই যে বাটগুলা দেখেন, এই যে বাট, চারটা বাট চার জায়গায়, একবারে চারটা বাট চার জায়গায়। আর এই যে দেখেন ওষুধের চোষার মতো পাতলা, এই যে হাড্ডিগুলা কত মোটা মোটা। এই বডিটা পিছনে দেখেন, এই যে পিছনে বডিটা, এবং এক বুক উঁচা গরু। গরু উঁচা লম্বা দেখবেন, আমার লোকের সাথে আমার মিলাবেন গরুটা কত বড়। এটা হলো 6 দাঁত, এটাও এই চাল্লা দেখে। আর এইগুলা গরু দাঁত দেখা খুব কাইসাল, এই যে দাঁতগুলা দেখেন খালি, দাঁতে কি সেরকম বড় বড় দাঁত। এগুলা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ান। এই গরুটার ওলানের শেপটা দেখেন, আপনার প্রসাবের রাস্তা থেকে। এগুলা কিন্তু আমার ওলান ছাড়া, মানে বিকালবেলা, এখন বিকালবেলা শেখার আগে বিকালে যে শেখবো সেই সুবাদে আমি সকালে ভাষা বড় করে ওলান বড় করে ভিডিও খুব কম দিই দর্শক। এবং এই বাচ্চাটা দেখেন, বাচ্চা কি সেরকম মার্শাল্লাহ একটা বাচ্চা। এই বাচ্চাটা একটু দুধ ছাড়ে দিই।
এই যে এই বাচ্চাটা 6 মাস পালবেন, এই বাচ্চাটা 6 মাস পাললে বাচ্চাটার দাম 60 থেকে 70 হাজার টাকার বাচ্চাটা, খালি গরুটার দাম 1,10,000-20 হাজার টাকা এই গরুটা। এই ধরনের গরু পালবেন, এইটা গ্যারেন্টি দুধ থাকবে 11 কেজি, সকাল এবং বিকাল 11 কেজি দুধ হলে আপনারা টাকা দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই। চারটা বার চার জায়গায় মিলাই নেবেন, দুধ ছেঁকবেন, ভাষা থাকবে না। এই যে দুধ ছেঁকলে ভাষা থাকবে না। সকালে অনেক বড় ওলান বড় হয় দুধের, এটা ওলান দুধের ওলান। এটা হলো 2 নাম্বার। দর্শক গরুটা দেখেন উঁচা লম্বা কতটুকু আছে, বাচ্চাটা হলো সেই সাথে ষাঁড় বাচ্চা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা বান্ধব। তারপরে একটা জার্সি, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আমি আপনাদেরকে দেখাই, আপনারা শুধু লাল হলে আপনার গরুটা দেখেন, গোটা গরুটা আগা পিছা কিন্তু সমান, গোটা গরুটা আগা পিছা সমান। এই যে দেখেন কানগুলা 4 আঙ্গুল, 4 থেকে 7 আঙ্গুল, 4 থেকে 7 আঙ্গুল। এই যে কানগুলা দেখেন, পশম, প্রচুর পশম। এবং এই যে মাথার মডেলটা দেখেন, এটা কিন্তু জার্সি মিক্সড, ফ্রিজিয়ান জার্সি। সেই সুবাদে একটা বকনা বাচ্চা, এই বাচ্চাটা কি, এটা টাইগার একটা বাচ্চা। এই বাচ্চাটা বয়স কেউ বিশ্বাস করবে না, 16-17 দিন বাচ্চাটার বয়স, 16 থেকে 17 দিন এই বাচ্চাটার বয়স। বাচ্চা কি এটা, মার্শাল্লাহ সেরকম বাচ্চা। এই বাচ্চাটা এবং গাভীটা আমি আজকে যে রেট দিব, যে কোনো খামারে ভাই কিনবে, লস কোনো নাই, এগুলা লাভের গরু। আর আমি তো গরু আপনাদেরকে সবসময় দিয়ে থাকি যে গ্রাম থেকে গরু সংগ্রহ করে। এই যে বাটগুলা দেখেন, যে কেউ ছেঁকতে পারবে। এগুলা সকালবেলা যদি আমি ওলানগুলো বড় করে দেখাই, বিশাল বড় বড় ওলান করে দেখাইতে পারবো। চারটা বাট চার জায়গায় দেখছেন দর্শক। আর গরুটা আমি দেখাই, এই গরুটার বডি ওয়েট কতটুকু আছে এবং বাচ্চাটা ভবিষ্যতে এগুলা কি হবে। এই বাবা শক্তি সেই শক্তি। এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাটা যদি দুধ ছাড়ে যখন তখন 60 থেকে 70 হাজার টাকা কিনতে হবে এই বাচ্চাটা। এবং গরুটার বডি ওয়েট 5 মণ থেকে 5.5 মণ শুধু মাংস ধরে আছে। এই গরুটা 6 মণ মাংস যদি এটা ধরে থাকে, তাও 1,30,000 থেকে 40,000 টাকা এই গরুটা, খালি গরুটা বিক্রি। বাচ্চাটা 60-70 হাজার টাকা বিক্রি। এই গরুতে কোনোদিন লস নেই। এই দুইটা গরু আজকে আমার প্যাকেজ থাকবে। এটা যদি কোনো দর্শক ভাই একটা একটা করে নিতে চায়, একটা একটা করে দাম দর করে নিবে। এটার উপর 6 দাঁত, গরুর দুধ পাবে এটা 13 কেজি, গ্যারেন্টি 13 কেজি দুধ পাবে। আপনারা আসবেন সকাল বিকাল দুধ দিয়ে এখানে গ্রহণ করে নিয়ে যাবেন। 13 কেজি দুধ আছে এটা। এক সকালে পাবে 8, 8:30, বিকালে 4:30, 5, 13 কেজি দুধ আছে এই গরুটার দাম। আর এইটা গরুর দাম, এই বাচ্চা দুইটা রেডি করবে খামারি ভাইরা, এই বাচ্চা দুইটা রেডি করবে। এই বাচ্চা দুইটা 17-18 দিনে বাচ্চার বয়স এটা। আর এই দুইটা গরুর দাম থাকবে আমার বাড়া দাম, একবারে বাড়া দাম থাকবে, আপনারা দাম দর করে নিতে পারবেন। এই দাম আমি দিনা ভাই, হালকা দাম দিনা ভিডিওতে। আপনারা যদি আপনাদের পছন্দ হবে আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। একবারে বাড়া দাম থাকবে 3,25,000 টাকা দাম দর্শক, 3,25,000 টাকা দাম থাকলো এই গরু দুইটা। আপনারা এটা 11 কেজি বর্তমান রানিং দুধ, এটা 13-14 কেজি দুধ আসবে, 13 থেকে 14 কেজি দুধ পাবেন। এইটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন এটারও 15 কেজি দুধ আসবে। বর্তমানে এটা 13 কেজি দুধ, এটা পাবেন 11 থেকে 12 কেজি দুধ। দাম থাকলো 3,25,000 টাকা বাটা দাম। আর এটার দাম থাকলো 1,85,000 টাকা দর্শক। এই গরুটার দাম থাকলো 1,85,000 টাকা। এই দুটো দুধ আসবে 17 থেকে 18 লিটার, 17 থেকে 18 লিটার এই গরুটা দুধ আসবে। বর্তমানে শাল দুধ আমরা পাচ্ছি 13-14 কেজি, 13-14 কেজি শাল দুধ পাচ্ছি। এই গরুটা 1,85,000 টাকা দাম থাকলো। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার ঘরে আরো গরু আছে, আপনারা আসবেন, আসে আমার এখানে থাকবেন, খাবেন, ঘুরবেন, গরু কিনবেন, সমস্যা নেই। আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, Setabganj Agro-র সাথেই থাকবেন। আজকে যে দুইটা গরু দিলাম, মাত্র এই গরুগুলা অন্য জায়গায় কিনতে হবে এক একটা গরু 1,70,000 থেকে 75,000 টাকা এই গরুগুলা দিবেন আপনার। আর আমি যে রেটে দিলাম আপনারা মিলাবেন অন্য জায়গা থেকে, মাত্র 62,500 টাকা এভারেজ মূল্য পড়ে ধরেন, 1,62,500 টাকা এভারেজ মূল্য বললো। এখানে আপনারা যদি নেন, এটা ভাঙ্গে ভাঙ্গে নিলে ভাঙ্গে ভাঙ্গে অল্প 19-20 থাকবে। এই গরুটা কিনতে হবে আপনাকে 1,80-90,000 টাকা অন্য জায়গায়, এর থেকে কম কেউ দিতে পারবে না দর্শক। আপনারা মিলাবেন। এবং সেই সাথে এই বাচ্চা দুইটা দেখেন, এই বাচ্চাগুলা কি, এই বাচ্চাগুলা তো টাকাগুলা দিবে। খালি গরুগুলা যখন তখন বিক্রি হবে, দুইটা গরু যখন তখন যদি বিক্রি করেন তাহলে 2 লক্ষ 30 দুগুণা 60, 2,60,000 টাকা খালি গরুলা বিক্রি হবে। আর বাচ্চাগুলা 50 দুগুণা 1 লাখ, তাও তো 3,60,000 টাকা বিক্রি হবে যখন তখন দর্শক। দুধগুলা খাওয়ার পরও আপনার দুধ গেলা দুইটা গরুর এবারে যে দুধ গেলা পাবেন, দুধ গেলা খাওয়ার পরও, দুধ বিক্রি করার পরও আপনার 3.5 লক্ষ টাকা গরুর দুইটা বিক্রি আছে। এর থেকে সস্তায় আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, Setabganj Agro-র সাথেই থাকবেন। আজকের প্যাকেজটি দুইটা গরু থাকলো, একটা এমনি দাম থাকলো। আল্লাহ হাফেজ।